গাইবান্ধা সাঘাটা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের আয়োজনে পাঁচ দিন ব্যাপী প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী উপলক্ষে প্রাণী সম্পদ অফিস প্রাঙ্গণে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইসাহাক আলীর সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা ট্রেনিং অফিসার ডাক্তার মোহাম্মদ রহমত নবী, জেলা ভেটেরিনারি অফিসার ডাক্তার মোহাম্মদ হাদিউজ্জামান, সাঘাটা উপজেলা সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন, সাঘাটা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোসাম্মদ রেবা বেগম, বীর মুক্তিযোদ্ধা গৌতম চন্দ্র মদক প্রমুখ। আলোচনা সভা শেষে অতিথিবৃন্দ Mithudeb stall, Suman stall, Ratan stall সহ একচল্লিশটি বিভিন্ন স্টল পরিদর্শন করেন। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।